প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের গল্প প্রবন্ধগুলো নিয়ে। তার প্রেক্ষিতে আমরা আজকে কথা বলবো তোমাদের বইয়ে যে প্রবন্ধটি রয়েছে সভ্যতার সংকট, তার লেখক আবুল ফজল, তার সংক্ষিপ্ত জীবনী নিয়ে। তো তোমাদের বইয়ে যে সংক্ষিপ্ত জীবনী রয়েছে তার সাথে আমি আরো কিছু তথ্য যোগ করে আজকের ভিডিওটি সাজিয়েছি। তাহলে আসো আমরা একটু দেখে নিই। আবুল ফজলের জন্ম তারিখ 1 জুলাই 1903 সালে। তার জন্মস্থান চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেউচিয়ায় জন্মগ্রহণ করে। তার শিক্ষা জীবনে যদি দেখি, তার প্রাথমিক পড়াশোনা শুরু হয় গ্রামের প্রাইমারি স্কুলে। পরে 1913 বা 14 সালে চট্টগ্রাম সরকারি মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হন। 1923 সালে মেট্রিক পাশ করেন। 1925 সালে ঢাকা ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ, বর্তমান যেটা কবি নজরুল সরকারি কলেজ, সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1928 সালে বিএ পাশ করেন। এছাড়া 1940 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করেছিলেন। তার মৃত্যু 4 মে 1983 সালে। তো এই তথ্যগুলো আসলে তোমাদের জেনে রাখলে ভালো, কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যেটা প্রয়োজন তার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ। জন্মসাল মৃত্যু সালের পাশাপাশি তোমাদের বইয়ে তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থের নাম রয়েছে, সেগুলো তোমাদের খুবই খুবই প্রয়োজনীয় এবং জরুরি। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে চৌচির, রাঙা প্রভাত, মাটির পৃথিবী, মানবতন্ত্র, 21 মানি মাথা নত না করা, দুর্দিনের দিনলিপি। তো এই গ্রন্থগুলোর নাম তোমাদের মনে রাখতে হবে। এছাড়া সভ্যতার সংকট যে প্রবন্ধটি তোমাদের বইয়ে রয়েছে, সেই প্রবন্ধটি লেখা হয়েছে লেখকের নির্বাচিত প্রবন্ধ বই থেকে। তো এই তথ্যগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে হচ্ছে সভ্যতা সংকট থেকে যতগুলো শব্দার্থ আছে সেগুলো তোমাদেরকে পড়তে হবে এমসিকিউ এবং এক কথা প্রশ্ন উত্তরের জন্য। তো আশা করি বুঝতে পেরেছো আবুল ফজলের জন্ম তারিখ, মৃত্যু তারিখ এবং তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো অবশ্যই বেশি বেশি করে চর্চা করবে, সেখান থেকে তোমাদের প্রশ্ন কমন পড়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা আবুল ফজলের লেখা সভ্যতার সংকট এই প্রবন্ধটা পড়বো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।